Ad-Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
জ্বর হলে তায়াম্মুম করে সালাত আদায় করতে পারবেন কিনা?
এটাকে বোধহয় আরেকটু ওয়াইডলি বলা দরকার, শুধু জ্বর নয়, তায়াম্মুম করার কয়েকটা পরিস্থিতিতে তায়াম্মুম করা যাবে।
শর্ত আছে।
এক নাম্বার হলো যদি পানি না পাওয়া যায়, এই মুহূর্তে অজু করা তার প্রয়োজন বা গোসল করা প্রয়োজন, কিন্তু পানি পাওয়া যাচ্ছে না, ফালাম তাজিদু মাআন।
জি
আরেকটা হলো ওয়া ইন কুনতুম মারদা, তোমরা যদি অসুস্থ থাকো। তো এই যে অসুস্থ থাকা এবং ওই পানি না পাওয়া, এই দুইটা হলো তায়াম্মুমের প্রধান কারণ।
জি
যেমন অসুস্থতা কোন ধরনের অসুস্থতা, এটা মানে আলাদাভাবে কোরআন এবং হাদিসে ডিফাইন করা হয় না সুনির্দিষ্ট করে।
জি
এটা ওই রোগীর বাস্তব অবস্থা বিবেচনা করে দেখতে হবে, ওনার যে অবস্থা সে অবস্থায় যদি উনি পানি ব্যবহার করে তাহলে তার রোগ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে।
জি
এই ধরনের ক্ষেত্রে মানে তায়াম্মুম করে নামাজ পড়া অবশ্যই সেক্ষেত্রে বৈধ রাখা হয়েছে। আর উনি যেটা বলেছেন জ্বর, জ্বর তো নানা রকমের জ্বর হতে পারে। কোনো জ্বর, আমরা কিছু জ্বর আছে যে জ্বরে পানি বেশি ব্যবহার করতে হয়, মাথায় পানি দিতে হয়, গা হাত পা মুছায় দিতে হয়, পানি ঢালতে হয়, তো ওই ধরনের জ্বরে তো পানি আরও বেশি ব্যবহার করা ভালো।
জি জি জি
এই জন্য ব্যাপারটা ওই ডাক্তারি সাজেশন যে এই অবস্থায় তার পানি ব্যবহার করাটা কি তার জন্য ঝুঁকিপূর্ণ কিনা। যদি ঝুঁকিপূর্ণ হয় যে আরও মানে জ্বর বেড়ে যাবে, শরীর আরও খারাপ হয়ে যাবে, শেষে নিউমোনিয়ার দিকে চলে যেতে পারে, তাহলে তায়াম্মুম করে নেবে। আর যদি দেখা যায় না যে যেই ধরনের অসুস্থতা বা জ্বরের যেই মাত্রা, এই মাত্রায় পানি ব্যবহার করতে কোনো অসুবিধা নেই, বরং যদি ঠান্ডা পানি ব্যবহার অসুবিধা, প্রয়োজনে কুসুম কুসুম গরম পানি দিয়ে উজু করবেন, সেটা করা যেতে পারে। কিন্তু যদি অসুস্থতা এই পর্যায়ের যে তার শরীর খারাপ হওয়ার কোনো ঝুঁকি নেই কিংবা ওই মানে জীবন সংকটাপন্ন হবে না, বরং পানি ব্যবহার না করার কোনো যৌক্তিক কোনো কারণ নেই, সেটা ফিজিক্যালি এবং মেডিকেল বিবেচনায়, তাহলে মানে সেই অবস্থায় অজু না করে তায়াম্মুম করলে নামাজের ক্ষেত্রে তায়াম্মুম বৈধ হবে না, ফরজ ইবাদতের ক্ষেত্রে। কোরআন শরীফ পড়বেন, তাসবিহ তাহলিল করবেন, অন্য ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রেই করা যাবে। ফরজ নামাজের ক্ষেত্রে অজু করাটা ফরজ, কিন্তু আপনি কোরআন
জি আর অজুটা একটা নিয়তের, ফরজের নিয়তের অন্যতম একটা অংশ।
অবশ্যই অবশ্যই, এবং অজুটাও ফরজ, মুকাদ্দামাতুল ফারদে ফারদুন, তো এই জন্য ফরজের ক্ষেত্রে এটা করা যাবে না।
জি
অন্য যে কোনো নফল সুন্নত যে কোনো ক্ষেত্রে তিনি তায়াম্মুম করে নিতে পারবেন, কিন্তু ফরজ নামাজের ক্ষেত্রে যদি শরীরের জন্য ঝুঁকিপূর্ণ হয় অথবা পানি না পাওয়া যায় তাহলে তায়াম্মুম বৈধ।
করতে পারবেন।